দিলাম। আমি ট্রেনের ভিতরে আছি, দেখতেই পারতেছেন ট্রেনের ভিতরে কারো কাজ নাই। গাজিপুরে। রাস্তার পাশে আসার কারণে এখানে রাস্তা দিয়ে দেওয়া হয়েছে। এখানে আবার একটু কোচিং হবে, দেখতেই পারতেছেন। আমাদের বালুকা স্টেশনে যাচ্ছি। বালুকা স্টেশনের কাছাকাছি চলে এসেছে, আপনারা সকলেই জানেন। তবে স্টেশনের কাছে এখানে অনেক উৎপেতে থাকে, মোবাইল চুরি, জানলার পাশে থাকলেই টান মেরে নিয়ে চলে যায়। সকলেই দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের একটি সৌন্দর্য, গফরগাঁও স্টেশন। আমরা চলে এসেছি গফরগাঁও স্টেশনে।
গফরগাঁও স্টেশন দেখতেই পারতেছেন। চলে এসেছি আমরা এখানে। রাস্তার পাশে আশেপাশে দেখতে পারতেছেন অনেক আসলে গ্রামের পরিবেশই অন্যরকম। ট্রেনের ভিতরে আছি ইনশাআল্লাহ। কে কোথায় থেকে দেখতেছেন আমরা ট্রেনের মাঝে আছি, দেখতে পারতেছেন। সবাই যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখতে পাচ্ছেন।
আমি জান্না হারে না যাচ্ছি, স্পিরিট দিয়ে আইছু। আপু আমার স্পিরিটটা দিয়ে দাও। কে ও
গফরগাঁও স্টেশন, এখানে একটু থামবে,
তাই মার তো স্পিরিট ধরা লাগে। নিয়াফর বিস্কুটটাও দিয়ে দাও, ওই পাশে আছে। নিয়াফর বিস্কুট, নিয়াফর বিস্কুটটা দিয়ে দাও। দাঁড়াও দাঁড়াও, এটা নিয়ে
সকলেই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আব্বু এই দিন এইটা দিতে পারো না? থাক, আঙ্গুল থাক, রান্না করে রাখ।
আসলে অনেকদিন ধরে লাইভ করা হয় না, তাই লাইভে একটু চলে আসলাম। যাদের সময় হয় তারা অবশ্য চলে আসবেন। দেখতেই পারতেছেন ট্রেনের পাশের রাস্তায় দিকে আবার কাঁটাতারের বেড়া দেওয়া আছে, কারণ স্টেশন অনেক সময় মোবাইল চুরি করে নিয়ে দৌড় মারে, যার কারণে কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে যাতে চুরিটা একটু কম হয়। দেখতেই পারতেছেন সার্ভো লোক যাতে উড়া লাগবে না, সময় আছে।
ট্রেন ছাড়ে না কে?
সকলেই যুক্ত হয়ে যাবেন যারা আছেন অনলাইনে।
হ্যাঁ, আজকে ট্রেনটা ভাগ্যবান,
কালকে জাম হইব।
কিন্তু আমরা তার আবো না।
এই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আমারে বালাইছে।
এই যে দেখেন ভাই কিভাবে খাওয়া দাওয়া করতেছে।
ঠিকই কব
ভাই কিসের খাওয়ান দিছে এটা? নির্বাচনে খাওয়ান দিছে। এই যে দেখেন তারা নির্বাচনের খাবার খাচ্ছে। তারা হয়তো এজেন্ট ছিল, কাজ করতেছে প্রার্থীর পক্ষ হয়ে, যার কারণে লাঞ্চের সময়। ও স্বতন্ত্র না, স্বতন্ত্র না, ও স্বতন্ত্র প্রার্থী দেখতেই পারতেছেন।
না মূর্খ আমি যদি ইয়া থাকতাম না, আমি গাড়ি পারতাম। দেখ লোভ লাগতেছে।
যে পিচ্ছি বাবু হাতে এটাই স্পিড নিয়ে কিভাবে খাচ্ছে দেখতে পারতেছেন, স্পিড খাচ্ছে।
হ্যাঁ, আমাকে রাখোস নাকি? এটা কি ফেসবুকে ছাড়বো নাকি ইউটিউবে?
ইউটিউব সকলেই চলে আসেন। এখানে ভিতরে একটি কেন্দ্র আছে, সবাই এই যে কেন্দ্রে ভোট দেওয়া দিয়ে চলতেছে। গফরগাঁও স্টেশন, এটি হলো গফরগাঁও স্টেশন, ভালুকা গফরগাঁও স্টেশন, দেখতেই পারতেছেন। অল্প কিছুক্ষণের মধ্যে ট্রেন ছেড়ে দিবে। আমাদের ছোট বাবু দেখেন কিভাবে সুন্দর ভদ্র বসে স্পিড খাচ্ছে। ট্রেনের ভিতরে সবাই বসে বসে মোবাইল টিপতেছে। ট্রেনের মাঝে এসে ট্রেন এখন একটু থামাইছে।
আপু টাকা দিছে না আপু, এই তো ও রিক্সা চলতেছে ফাঁকা। যে যেসব রিক্সা সেই সব রিক্সা পাই।